আসমানেরী ফেরেশতা বলেন শোনো বিবি আমিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জলসার স্টেজ, জলসার প্যান্ডেল দেখে মন প্রাণ ভরে গেল, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বলছি একটু বসে যান, এরা কোরআন সুন্নাহর মাহফিল। এ মাহফিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু লীলা খেলা দেখা যেতে পারে, কিন্তু বক্তব্য শ্রবণ করা যেতে পারে না। আপনারা যারা আছেন সকলে আমার বাম সাইডের দিকে চলে আসুন। আচ্ছা ভাই, একবার সকলে উঠে দাঁড়ান তো, একবার লিল্লাহে তাকবীর দিয়ে সকলে উঠে দাঁড় হবেন তো একটু দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। উঠে দাঁড়িয়ে যান, সময় নষ্ট করবো না, একটু তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে যান সকলে, কেউ বসে থাকবেন না, সকলে উঠে দাঁড়িয়ে যান।
সকলে উঠেন, সকলে উঠেন, তারপরে নিজে নিজে জায়গায় ফের আবার বসে যাবেন।
ভাই
সকলে উঠেন।
ভাই উঠে সকলে দাঁড়িয়ে যান। এর সামনে এইদিকে আগে আসুন, এইদিকে আগে আসুন, সাইডে আগে আসুন সকলে, উত্তর সাইডে আগে আসুন সকলে, উত্তর সাইডে আগে আসুন। মা ও বোনদেরকেও বলবো, আপনাদের উপস্থিতি অনেক আলহামদুলিল্লাহ, কিন্তু সামনের জায়গা ফাঁকা ফাঁকা করে রেখে বসেছেন। কাজে আপনারা জমে জমে বসে যান। আর বাচ্চাদেরকে নিয়ে এসে বেলুন কিনে দিয়ে তারা খেলনা খেলা খেলছে প্যান্ডেলের ভেতরে, এটা শোভনীয় নয়। কাজেই বাচ্চাদেরকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. وقال النبي صلى الله عليه وسلم: إن الدنيا سجن المؤمن وجنة الكافر. وقال النبي صلى الله عليه وسلم: وأن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. কোন কাননের ফুল গো তুমি, কোথায় তুমি আছো গো? অজানা দেশের পাতাটুকু একটু আমায় বলো গো। যেই দিন নবীর জন্ম হলো মোতালেবের ঘরেতে, আলোকিত হইল সেই ঘর শোভই নবীর জন্মতে। কোন কাননের ফুল গো তুমি, কোথায় তুমি আছো গো? অজানা দেশের পাতাটুকু একটু আমায় বলো গো। তোমার ছেলের নাম রহমত রাখিয়াছেন রব্বানা। কোন কাননের ফুল গো তুমি, কোথায় তুমি আছো গো? অজানা দেশের পাতাটুকু একটু আমায় বলো গো।